শৈলকুপায় জয়ন্ত কুন্ডুর সমর্থকদের মিছিল ও সমাবেশ। বিস্তারিত দেখুন ঝিনাইদহ থেকে রবিউল ইসলামের প্রতিবেদনে।
ঝিনাইদহের শৈলকুপা উপজেলার চরিয়ার বিল বাজারে জয়ন্ত কুণ্ডুর সমর্থনে আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত এই মিছিলটি চরিয়ার বিল আমেনা খাতুন বিদ্যালয় মাঠ থেকে শুরু হয়ে মহাসড়ক প্রদক্ষিণ করে সমাপ্ত হয়। মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদুর রহমান সাজ্জাদ। সমাবেশে জেলা ও উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ স্থানীয় কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন।